হ্যালো বন্ধুরা, তো তোমরা সবাই কেমন আছো? তো তোমরা কি জানো আমি আর ফ্র্যাঙ্কলিন খুবই গরীব, তো আমাদের আজকে খুবই ধনী হতে হবে, সেই জন্য আমরা এই চুরি চুরি ডাকাতি করব। তো আজকে আমি এই ভাঙাচোরা গাড়িটা নিয়ে, মানে কি বলবো ভাই তোমাদেরকে, এই ভাঙাচোরা গাড়িটা এখন আমাকে চুরি করতে হচ্ছে, কি বলবো। তো সামনে একটা বাড়ি চলেছে, তো বন্ধুরা বাড়িতে ঢুকে দিই, বাড়ির ভিতরে তো অনেক জিনিসপত্র আছে, কিন্তু ভাই জিনিসপত্র দিয়ে খুব দামি গাড়ি, দামি জিনিসটি হচ্ছে ডিফেন্ডার। মানে এই ডিফেন্ডার মানে কি বলবো, এত এত টাকার দামি। এখন আমি এটাকে চুরি করে নিয়ে যাবো, এটাকে এখন আমি বিক্রি করে দেবো, বিক্রি করে আমি অনেক টাকা পাবো। তো মানে আমি এই গাড়িটা নিয়ে এখন আমাকে লুকাতে হবে, কারণ সামনে পুলিশ স্টেশন, মনে হচ্ছে আমাকে পুলিশ স্টেশনে মনে হয় খবর দিয়ে দিয়েছে, কারণ আমাকে খবর এসেছে ফ্র্যাঙ্কলিনকে যেন পুলিশে ধরবে। আমার একজন গোয়েন্দা ছিল, সে আমাকে বলে দিয়েছিল। তো আমি আমার গাড়িটাকে এখানে এখানে লুকিয়ে রাখি। তো এখন আমার গাড়িটাকে আপডেট করতে হবে। তো ফাইনালি গাইস, তো গাড়িটা আপডেট করা হয়েছে। তো আমরা এটা একজন পুলিশ গাড়ি আপডেট করে দিয়েছি। তো এখন আমরা এটাকে যে কোনো গাড়ির সামনে নিয়ে দাঁড় করালেও সব গাড়ি থেমে যাবে। তো আমরা ইজিলি ভাবে গাড়িগুলো চুরি করতে পারবো। তো আমরা এখানে দাঁড়াই। তো এ হালাপুর দাঁড়া, হালা বাইনচোদ, তুই গাড়ি এখানে দাঁড়া করে রাখছিস কেন? তোর জন্য এখানে জ্যাম পড়ে গেছে রাস্তায়। তো তুই এখন গাড়ি থেকে নাম। তো এই গাড়িটা এখন আমি পুলিশ স্টেশন নিয়ে যাব। তো তুই সেখানে গিয়ে ফাইন করে গাড়িটা নিয়ে যাবি। হালা বাইনচোদ, বেটা গাড়ি থেকে। হালা করে হালা সব জোরও নাই, বেড়ে পারে না, হালা ধাক্কা দেওয়া নাই। তো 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 তুই শোন, তো তুই পুলিশ স্টেশনে যা, তুই গাড়িটা নিয়ে যাবি। তো এই গাড়িটা আমি পুলিশ স্টেশনে, তো গাইস, আমি গাড়িটা আমি চুরি করে নিয়েছি তখন। তো ফাইনালি গাইস, তো আমি আমার শোরুমে গাড়িটা নিয়ে এসেছি। তো এই গাড়িটাকে আমরা এখানে রেখে দেবো। তো এখানে রাখলে পরে তো আমাদের ম্যানেজার সাহেব এই গাড়িটাকে বিক্রি করে দেবে। তো এই গাড়িটা 2 লক্ষ টাকা বিক্রি করে দেবে। তো এই গাড়িটাকে আমরা এখানে রেখে তো আমরা এখান থেকে চলে যাই। তো চলে গিয়ে তো আমরা আরেকটি গাড়ি দেখি চুরি করে দেয়। তো আমরা এখানে গাড়ি নিয়ে তো বাইরে বাইরে হয়ে গেলাম পুলিশ গাড়িটা নিয়ে, কিন্তু সামনে তো আমি তো কোনো গাড়ি দেখতে পারছি না। মানে কি এক অবস্থা, কি কাহিনী, মানে কি বলবো বন্ধু। তো বন্ধুরা সামনে একটা গাড়ি দেখতে পাচ্ছি, এই হালার ভিতরে দেখি খুবই স্পিড হালা বাইন ছুটে পাচ্ছে। এখন আমি কি করি, মানে কি বলবো, মানে তোমাদের এই হালার হালার আবার মানে কি বলবো, এই শহরে যে অবস্থা, কোনো ট্রাফিক রুলস নিয়ম কোনো কিচ্ছু নেই। মানে এই হালা আবার আমি দেখতেছি আমি গাড়ি ঘুরে দিতে এই হালা আবার আমার উপর দিয়ে উঠে দিছে। মনটা যে কি করে, মনে করে হালা গাড়ি থেকে নেমে ইচ্ছা মতো একেবারে চুতন দিই, হালা বাংলা চুতন দিই। কিন্তু কি করবো, সামনে হুন্ডা দিয়ে অনেক দামি গাড়ি যাচ্ছে। তো এই গাড়িটাকে আমরা এখন এই গাড়িটার সামনে দাঁড় করা বলছে, ও হ্যালো স্যার, আপনার গাড়িটা খুব ওভার স্পিডে চালাচ্ছেন, তো এই জন্য আপনার গাড়িটাকে এখন আমরা পুলিশ স্টেশনে নিয়ে যাবো। তো সেখান থেকে আপনার গাড়িটাকে সাইডে নিয়ে যাবেন। তো আপনি এখন গাড়ি থেকে নামুন, না নামলে এখন আপনার গাড়ি ধাক্কা দেবেন। হালা নাম, শুয়োরের বাচ্চা নাম, হালা এমনি নামবি না, হালা বাইনচোদের বাচ্চা। তো তখন তো শোনো, হ্যালো স্যার শোনেন, তো এই গাড়িটাকে আমরা এখন পুলিশ স্টেশন নিয়ে যাবো। তো আপনি সেখানে গিয়ে তো এই গাড়িটাকে আপনি নিয়ে যাবেন। তো বন্ধুরা, তো আমরা তো আরেকটা গাড়ি তো চুরি করেছিলাম, তো তো সেই গাড়িটার কমপ্লেন বাই পুলিশ স্টেশনে চলে গেছে। তো ফাইনালি গাইস আমরা এখানে চলে এসেছি। তো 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 বন্ধুরা, তো তোমাদেরকে যা বলছিলাম তো সেটা একটু পরে বলি। তো গাইস, তো একজন কাস্টমার আছে, তো সে বলেছিল আমাকে ফোন দিয়ে, তো তার একটা গাড়ি লাগবে, তো আমি তার জন্য একটা গাড়ি নিয়ে এসেছি। তো হ্যালো স্যার, তো এই দেখুন স্যার, আপনার জন্য গাড়ি নিয়ে এসেছি, এই গাড়িটা কি আপনার পছন্দ হয়েছে? তো এই গাড়িটা পছন্দ হলে আমাকে অবশ্যই বলবেন।
আরে হ্যাঁ ফ্র্যাঙ্কলিন, এই গাড়িটা তো পছন্দ হয়েছে, কিন্তু এই গাড়িটা কি সেকেন্ড হ্যান্ড?
আরে হালা বাইনচোদের বাচ্চা, এই গাড়িটা নতুন গাড়ি, তুই দেওয়াস না, একদম শোরুম থেকে আনা গাড়ি, তুই দেওয়াস না আমার সামনে একটা শোরুম দাঁড়িয়ে আছে।
তো আচ্ছা বলো তো এই গাড়ির প্রাইস কত? আরে বেশি না, মাত্র 20 লক্ষ।
আরে হালা ডেন্ডি করে বাচ্চা, তুই কি গাঞ্জা খাই আইসস? তুই কি গাঞ্জা খেয়ে আইসস? হ্যাঁ হালা করে হালা, তুই গাড়িটাকে নিবি এখন? তো নিলে কো।
তো আচ্ছা ফ্র্যাঙ্কলিন, এই গাড়িটা আমি নিয়ে নিচ্ছি।
তো গাইস, তো বন্ধুরা, তো তোমরা দেখলে যে সে গাড়িটা নিয়ে নিয়েছে। তো এটা পেমেন্ট ম্যানেজার নিয়ে নেবে। তো এখন এক কাজ করি। তো বন্ধুরা, আমি তো যা ভাবছিলাম সেটাই দুর্ঘটনা ঘটলো। মানে আমি বলেছিলাম যে কেউ যেন আমাকে ইনফরমেশন লিক করে দিয়েছিল যে আমি মানে কি বলবো, ইনফরমেশন লিক করে মানে সে তারা যাদের গাড়ি আমি চুরি করেছিলাম তারা পুলিশ স্টেশনে গিয়েছিল। তো তারা সেখানে গিয়ে দেখে তাদের গাড়ি নেই। তো পুলিশরা পুলিশের কাছে ই করার পরে মানে কি রিপোর্ট করার পরে তো তারা বললো আমরা তো কোনো গাড়ি আনি নাই। তো মানে সে তারা মানে সিসিটিভি ফুটেজে আমাকে দেখে নিয়েছিল। তো এখন আমি কি করবো মানে বুঝতে পারছেন, তো এখন আমাকে পালাতে হচ্ছে। তো বন্ধুরা, তো সেই ব্যক্তিটা যে এই গাড়িটা নিয়েছেন, তো সে তো তার গাড়ির জন্য সে পুলিশ স্টেশনে 1000 টাকা ফাইন দেওয়ার জন্য চলে গিয়েছিল। তো সেখানে গিয়ে দেখে তো তারা পুলিশ স্টেশনে গিয়ে অফিসারের সাথে কথা বলে জানতে পারে তারা তো গাড়িটা নেই নাই, তাহলে কে নিয়েছে? তো তারা ঘটনাক্রমে তো তারা সিসিটিভি ফুটেজ দেখে পুলিশরা তো দেখার পরে সে আমাকে দেখে নেয়। তো গাইস, তো আমি আর ভাবতে পারবো না, এই হালা হালা করে হালা আমি মজা দেখাই ছাড়ো বা বাইনচো তোরা গরিব মানুষ কোনো সম্মান দিস না, তাই না? আমি গাড়ি চুরি করছি, আমি কি কমু? আয় তোরা, এই দেখ আমি টাকা দিয়ে কতগুলো মিসাইল কিনছি, তো তোকে আমি একটা একটা করে গুলি করে মারো। তোরা শুয়োরের ঘরে শুয়োররা, আবার ডেন্ডে করে বাচ্চা, আয় মাল করাই না, তোরা মাল খেয়ে খেয়ে পেটটা এমন ডাম বানাইছস, তো কি কমু, মানে তোর মতো কর ভাষা নাই, এই মানে কি কমু। তো বন্ধুরা, এই খুশিতে একটা লাইক সাবস্ক্রাইব অবশ্যই করে দাও। তো কি কমু, হালা করে হালারা, তোরা আরো আমার সাথে পাঙ্গা নিবি? কুত্তার বাচ্চা, কুত্তার বাচ্চা, দেখতে কত সুন্দর। তো দুই গাড়ি একসাথে ব্লাস্ট করে ধুম। এই হালা করে হালারা আমার সাথে পাঙ্গা নেস না, তোদের সামনে দিয়ে আমি তোদের গাড়ি চুরি করে নিয়েছি নিব, তোরা কিছুই করা পারবি না, সেটা আমি করুম না, কারণ তোর তো শেষ চুরি গাড়ি আমি চুরি করার মতো না। তো বন্ধুরা, তো ভিডিওটা কেমন লেগেছে তো তোমরা অবশ্যই কমেন্টে বলবে। তো তোমরা যেরকম মজাদার মজাদার ভিডিও দেখতে চাও তো তোমরা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে, তো তোমাদের কাছে নেক্সট ভিডিও নোটিফিকেশন চলে যাবে। তো বন্ধুরা, আবার আমার মূল ভিডিও ফিরে যাই। তো এখানে আমরা এই গাড়িটাকে ব্লাস্ট করে দিলাম, এখন আমাকে তারা ব্লাস্ট করে দিল। তো বন্ধুরা, সাবস্ক্রাইব করে দাও তাড়াতাড়ি।